আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াল আসরি, সময়ের কসম। বান্দা যেন বুঝে আল্লাহ সামনে যেই কথাটা বলবে এই কথাটার অনেক বেশি দাম, অনেক বেশি দাম। জানতে চাইলাম প্রভু গো, এমন কি কথা বলবেন আপনি বলুন। আমার রব জানা দিলেন, ও দুনিয়ার মানুষরা শোনো গো, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়াতে যত মানুষ আছে রে, হতে পারে সে মুসলমান, হতে পারে সে হিন্দু, হতে পারে সে বৌদ্ধ, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে নাসারা, যে যেই মানুষ হোক না কেন, যে যে বয়সের হোক না কেন, হোক সে কিশোর, হোক সে যুবক, হোক সে বৃদ্ধ, হোক সে বাবার বয়সী, হোক সে সন্তান, হোক সে বাবা, হোক সে নেতা, হোক সে শ্রমিক, হোক সে দরিদ্র, হোক সে ধনী, হোক সে নারী, হোক সে পুরুষ, আমার রব জানায় দিলেন এই আয়াতের ভিতরে সকলেই সম্পৃক্ত আছে গো। আমার আল্লাহ জানায় দিলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত। এই আয়াত থেকে বোঝা যায় আমরা যারা আছি গো, আমরাও বুঝি ক্ষতির মধ্যে লিপ্ত। এটা আওয়াজ দেয়া বলেন না, কথা ঠিক না বেঠিক? আপনারা জানেন যে পৃথিবী বিখ্যাত চারজন ইমাম আছে, তার মধ্যে একজনের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, যিনি যার মাতাহাতেই হানাফি মাযহাব। আরেকজন ইমাম আছে ইমাম শাফি রহমতুল্লাহি আলাই, যার মাতাহাতে শাফিঈ মাযহাব, ঠিক না? ইমাম শাফি রহমতুল্লাহি আলাই বলেন, আল্লাহ যদি গোটা কোরআন মাজিদ নাজিল না করতেন, ভালো করে বুঝবেন, ইমাম শাফি রহমতুল্লাহি আলাই বললেন, আল্লাহ যদি গোটা কোরআন মাজিদ নাজিল না করতেন, শুধুমাত্র কেবলমাত্র এই সূরায়ে আসর, এই সূরাটা যদি আল্লাহ নাজিল করতেন, তাহলে মানুষের মুক্তির জন্য, মানুষের জান্নাত লাভের জন্য, মানুষের জাহান্নাম থেকে বাঁচবার জন্য এই সূরাটাই কেবলমাত্র শুধুমাত্র যথেষ্ট হয়ে যাইত। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তেমন ছোট্ট একটি সূরা আমি আপনাদের সামনে পাঠ করলাম। তাহলে এই প্রথম যেই কথাটা বললাম বাবা, এই কথার দ্বারাই বুঝতে বাকি রইল না, যদিও সূরাটা ছোট, কিন্তু এটার দাম, শান, মান অনেক বেশি, ঠিক না? আমার ভাইরা আসুন জানবো এই ছোট্ট সূরার ভিতরে আল্লাহ এমন কি মেসেজ দিয়েছেন, এমন কি বার্তা দিয়েছেন যে এটার এত গুরুত্ব। আমার ভাইয়েরা, আল্লাহ এই সূরার ভিতরে আমার আপনার জন্য প্রথম যেই বার্তাটা আল্লাহ পাক দিয়ে দিলেন সেটা হচ্ছে ওয়াল আসরি। বলুন সবাই, ওয়াল আসরি।
ওয়াল আসর, এটা হলো এক নাম্বার আয়াত এই সূরার, একদম ছোট না। ওয়াল আসর, এখানে ওয়াও আরবি শব্দ, আপনারা জানেন আরবি অক্ষর ওয়াও বমানা কসম, অর্থাৎ এখানে ওয়াওটা ব্যবহার করা হয়েছে কসমের জন্য, শপথের জন্য। এখানে আল্লাহ বললেন ওয়াল আসরি, সময়ের কসম। এটা সময় কোন সময় কেমনে কি অনেক ব্যাখ্যা, ওইদিকে আমি যাব না, তাহলে আমি এই আয়াত থেকে বের হতে পারবো না, ওইদিকে যাব না। বুঝেন কথা। আল্লাহ বললেন ওয়াল আসরি, সময়ের কসম। কিসের কসম? সবাই বলেন কিসের কসম? সময়ের কসম। ছোট্ট কথা, দুইটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? এই কথাতে দুইটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন, আল্লাহ কসম কেন করলেন? দুই নাম্বার প্রশ্ন, আল্লাহ কসম করলেন তো করলেন, সময়ের কসম কেন করলেন? এই আয়াত থেকে দুটা প্রশ্ন হয় কি হয় না? অনেক লম্বা চড়া উত্তর, আমি লম্বা চড়া উত্তর দিব না, যেহেতু সময় আমি কম পাবো। আপনাদেরকে ছোট্ট করে শুধু একটু একটু করে শোনা যায়, শোনেন। মুফাসসিরিনগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ এখানে কসম করলেন কেন? শুধু এখানে না, গোটা কোরআনে আল্লাহ পাক অনেক জায়গায় কসম করেছেন। আল্লাহ পাক কখনো কখনো ওয়াল কলাম, কলমের কসম করেছেন, ঠিক না? ওয়ান নাজমি, কখনো কখনো আল্লাহ পাক অনেক আরো অনেক কিছুর কসম করেছেন। আল্লাহ কসম কেন করেন? কারণ আমরা যতটুকু জানি, আমাদের ব্রেনে যেটা ধরে, কসম করা হয় একটা হালকা কথাকে ভারী বানাবার জন্য। আমি কি কথা বুঝাইতে পারতেছি? কসম কেন করা হয়? একটা হালকা কথাকে ভারী বানাবার জন্য। আমি উদাহরণ দিলে মনে হয় ভালো বুঝবেন। আপনার এখানে অনেকেই বয়স্ক মানুষ আছেন। ধরুন আপনি বাড়িতে ঘরে গেছেন, আপনার পকেটে আপনি একশো টাকার একটা নোট রাখছেন। আমার কথা খেয়াল করতে হবে, এদিক সেদিক তাকালে কিন্তু আমার কথা বুঝবেন না। আপনার পকেটে কত টাকার নোট? ধরুন একশো টাকার একটা নোট। আপনি ঘর থেকে বের হয়েছেন, কিছুক্ষণ পরে আপনি দেখলেন ওই ঘর থেকে আপনার নাতি বের হয়। কে বের হয়? নাতি বের হয়। আপনি সেই ওই একশো টাকা যে পকেটে ছিল ওইটা দেখেন নাই আর, শার্টটা গায়ে দিয়ে বা পাঞ্জাবিটা গায়ে দিয়ে আপনি বাহিরে যাবেন। ঘর থেকে বের হয়েছেন, পকেটে হাত দিয়ে দেখেন টাকাটা নাই। তখন আপনার মাথায় তো হঠাৎ করেই চলে আসবে যে নাতিটারে যে বের হইতে দেখলাম, মনে হয় আমার নাতিটা টাকাটা নিছে, ঠিক না? এখন আপনি ওই ঘরে আরও কেউ গেছিল কিনা আপনি তো আগে দেখেন নাই, কিন্তু নাতিটা আপনার নজরে পড়েছে। আপনি নাতিকে যায় বললেন, দাদা ভাই পকেটে একশো টাকা ছিল, তুমি কি টাকাটা নিছো? নাতি বলল, দাদা আমি তো তোমার টাকা নেই নাই। আপনার বিশ্বাস হয় না। আপনি আবার বললেন, এই ঠিক করে বলো, টাকা কি নিছো? না দাদা ভাই, আমি তোমার পকেটের টাকা তো নেই নাই। এই সত্যি করে কও, টাকা নিছো কিনা? দাদা ভাই আমি কসম করে কইলাম, আমি তোমার টাকা নেই নাই, আল্লাহর কসম তোমার টাকা নেই নাই। আচ্ছা বলুন, এই দুইবার আগে না করেছে, আপনার যতটুকু বিশ্বাস হয়নি, তৃতীয়বার যখন আল্লাহর কসম করে না করলো, আপনার বিশ্বাস হতে কি বাকি থাকবে?
সবাই বলেন বাকি থাকবে? বিশ্বাস হয়ে গেল। কেন? কারণ নাতি এবার কসম করেছে। তার মানে আমাদের মানুষের রুচি হচ্ছে, মানুষের মেজাজ হচ্ছে, আমরা একটা নর্মাল কথাকে মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য আমরা কসম করে থাকি। এটা হলো বাস্তবতা। এখন প্রশ্ন এখানে যে হুজুর, আমরা না হয় মানুষের কথা হালকা, এই জন্য ভারী করার জন্য কসম করি, আল্লাহর কথা তো সব ভারী, আল্লাহ কেন কসম করলেন? প্রশ্ন হয় কি হয় না? আমার ভাইয়েরা, এখানে মুফাসসিরগণ অনেকগুলা ব্যাখ্যা লিখেছেন, তন্মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে আল্লাহ কখনো কখনো এমন ভঙ্গিমায় কথা বলেন যাতে করে তার বান্দারা সহজেই বুঝে নিতে পারে। এজন্য বান্দারা যেহেতু কসম করলে কথার ওজন বুঝে নেয়, কথাটার মূল্য বেশি এটা বুঝতে পারে, এই জন্য আমি আল্লাহ কখনো কখনো কসম করে বান্দাদেরকে বুঝাই যেই কথা বলছি এই কথার কিন্তু ওজন অনেক বেশি, এই কথার মান দাম কিন্তু অনেক বেশি। চিৎকার করে বলেন কথা ঠিক না বেঠিক? কথা বুঝতেছেন তো? তাহলে এক নাম্বার প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে আল্লাহ কসম কেন করলেন, সংক্ষিপ্তভাবে পাইলাম। এবার দুই নাম্বার প্রশ্ন হয়, আচ্ছা কসম করলো তো করলো, আল্লাহ সময়ের কসম কেন করলেন? এটা নিয়ে অনেক কথা, আমি আপনাদেরকে ছোট্ট করে বলি। আমাদের হচ্ছে জীবন, এটা মানুষ আমরা না, এটা আমাদের জীবন। কখনো আমার সময় ছিল এই যে ছোট্ট বাচ্চার মতো একদম ছোট বয়সের, আবার কখনো আমি কিশোর বয়সে, আবার কখনো আমি যৌবনে পদার্পণ করে যুবক হয়েছি, ওইটা একটা সময়। আবার কখনো দেখা যায় আমি বয়স হয়েছে, আমি মুরব্বী টাইপে দাদা নানা হয়ে গেছি এই বয়সে। তাহলে এই মানুষের জীবনে যত যা কিছু হয় সব কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ যেই জিনিস সেটা হলো সময়। বন্ধু, এই জন্যই তো বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, সময় গেলে সাধন বলে না রে বাবা, সময় গেলে সাধন হবে না, হবে না। আমি আপনাদেরকে উদাহরণ দিলে মনে হয় ভালো বুঝবেন। দেখুন, একজন এই যে আমার সামনে অনেক মুরব্বীরা বসা, এই যে এই মুরব্বীরই ধরেন, ওনার বয়স তো মনে হয় ষাটের উপরে, ঠিক না মুরব্বী? ওই যে ওই যে ওনার ওই মুরব্বীর কথা বলছে, ষাটের উপরে বয়স। আচ্ছা দেখুন, এই মুরব্বীর বয়স যখন আমাদের মতো ছিল, এই যুবক ভাইয়ের আমার দিকে তাকাও, আমাদের মতো যখন এই বাবাজির বয়সটা ছিল, তখন কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠানে গেলে সাধারণত যুবক বয়সের মানুষ, মাটিতে শক্তি রক্তি আছে, আমরা কিন্তু ওই গোস্ত টাইপেরটা খুঁজি না, আমরা একটু হাড্ডি হাড্ডি টাইপের যে গোস্তটা, এটা কিন্তু আমরা খুঁজি, ঠিক না? যে যারা বেড়ে দেয় তাদেরকে বলে একটু হাড্ডি দেখে দাও না, এটা ভালো লাগে। এখন এই সত্তর বয়সের এক দাদা যদি আপনার ইয়ং বয়সের কারোর সাথে ধরুন একটা বিয়ের অনুষ্ঠানে গেল, এখন আপনি যুবক মানুষ, দাদার ভালোবাসা একদম শক্ত টাইপের কসকসা একটা হাড্ডি দিলেন, দাদা জীবনে কি খাইছো না খাইছো, এই হাড্ডিটা তোমার দিলাম, তুমি একটু মজা করে খাও। আচ্ছা বলুন, দাদা কি খুশি হবে? কথা কয় না, দাদা খুশি হবে? কেন খুশি হবে না? কারণ ওই যে ওই যে ওই যে বয়সের ডিস্টেন্স, দাদার হাড্ডি খাওয়ার বয়স আছে আছে আছে? কথা বোঝেন তো সবাই, বলেন আছে? না না না, দাদা এখন বেজার, এইটা তার বয়স নাই, এই জন্য ওই সময়ে গেলে সাধন হয় না, সময়ের জিনিস সময়ে করতে হয়। কথা বুঝেন নাই আমার ভাইয়েরা? যাই হোক, আরও এখানে অনেক কথা বলতে পারতাম, আপনাদের বলে কষ্ট দিব না, আপনারা ইশারা ইঙ্গিতে বুঝে নেবেন বাবা। এই জন্য মানুষের জীবনে সময়ের অত্যন্ত গুরুত্ব রাখে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য সকল কিছু না বলে এই আয়াতের মধ্যে ওয়াল আসরি, সময়ের কসম করেছেন। চিৎকার করে বলুন কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, মানুষের জীবনে সময় কতটা দামি, সময়ের কতটা মূল্য, আমি যদি আপনাদেরকে ছোট্ট আরেকটি উদাহরণ এক মিনিটের মধ্যে দিয়ে দেই, তাহলে আপনারা একটু ভালো করে বুঝবেন। আমার বাবারা, বন্ধুরা, আপনার এক সন্তান কিংবা আপনার ভাই আগামীকাল বিদেশের বাড়িতে যাবে, চোদ্দ তারিখ তার ফ্লাইট হলো দুপুর দুইটায়। বাংলাদেশ বিমানবন্দরে গিয়ে দুটার ফ্লাইট না ধরে সে যদি তিনটার সময় বিমানবন্দরে উপস্থিত হয়ে যায়, বলুন না, যেই ফ্লাইটটা তার জন্য করা ছিল, যেই টিকিটটা তার জন্য কনফার্ম করা ছিল, কাটা ছিল, ওই ফ্লাইটে, ওই বিমানে, ওই সময়ে, ওই টিকিটে তার কি বিদেশ ভ্রমণ করা সম্ভব হবে না? হবে না? আমার ভাইয়েরা, তার জন্য কিন্তু ওই ফ্লাইটে, ওই টিকিট দিয়ে বিদেশ ভ্রমণ করা সম্ভব হবে না। যদি হাতে পায়েও ধরা হয়, ভাই আমি একটু লেট হয়েছি, দয়া করে আমাকে ওই ফ্লাইটের মধ্যে উঠায়া দেন, এরপরেও কিন্তু উঠাবে না। কারণ যেই সময়ে বিমান উড়ে যাওয়ার কথা গো, সেই সময়ই উড়ে যাবে। আপনার জন্য সামান্য পরিমাণ কিন্তু ফ্লাইট দেরি করবে না। এজন্য বন্ধু, আপনি যেমনই থাকেন না কেন, আপনার জীবন থেকে সময় ফুরায় যাবে। যেই সময়টা ফুরায় যাবে, ওই সময়টা কোনোদিন আর ফিরিয়ে আনা যাবে না, ফিরিয়ে আনা যাবে না। বন্ধুরে, আমরা যখন মাদ্রাসায় লেখাপড়া করতাম, আমাদের উস্তাদরা, আমাদের শিক্ষক মণ্ডলীরা বলতো, বাড়িতে যাওয়ার পরে যদি বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে ওঠো, খেলাধুলা করো, তবেও তোমার সময় পার হয়ে যাবে। আর যদি তুমি মসজিদে নামাজের সময় নামাজ পড়ো, তারপরেও তোমার সময়টা পার হয়ে যাবে। বন্ধু গো, মসজিদ থেকে যখন কানে আজানের সুর ভেসে আসবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, যদি আমি মসজিদে আসি আমার সময়টা চলে যাবে। আর যদি চাই চলে বসে বসে অযথা গল্প করি, তারপরেও আমার সময় পার হয়ে যাবে। কিন্তু দুটার মধ্যে বড় ব্যবধান হয়ে যাবে। একটা সময় পার করবার কারণে, হয়তো গীবত শিকায়ত করবার কারণে আমার ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। আর মসজিদে নামাজ আদায় করার কারণে, ওইভাবে সময় ব্যয় করবার কারণে, জিকির আজগার করবার কারণে, মাহফিলে সময় অতিবাহিত করবার কারণে হতে পারে আমার ঠিকানা আল্লাহর জান্নাতে হয়ে যাবে। এটা আওয়াজ দিয়া বলা যায় কি? কথা ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াল আসরি, সময়ের কসম, বান্দা যেন বুঝে আল্লাহ সামনে যেই কথাটা বলবে এই কথাটার অনেক বেশি দাম, অনেক বেশি দাম। জানতে চাইলাম প্রভু গো, এমন কি কথা বলবেন আপনি বলুন। আমার রব জানা দিলেন, ও দুনিয়ার মানুষরা শোনো গো, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়াতে যত মানুষ আছে রে, হতে পারে সে মুসলমান, হতে পারে সে হিন্দু, হতে পারে সে বৌদ্ধ, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে নাসারা, যে যেই মানুষ হোক না কেন, যে যে বয়সের হোক না কেন, হোক সে কিশোর, হোক সে যুবক, হোক সে বৃদ্ধ, হোক সে বাবার বয়সী, হোক সে সন্তান, হোক সে বাবা, হোক সে নেতা, হোক সে শ্রমিক, হোক সে দরিদ্র, হোক সে ধনী, হোক সে নারী, হোক সে পুরুষ, আমার রব জানায় দিলেন এই আয়াতের ভিতরে সকলেই সম্পৃক্ত আছে গো। আমার আল্লাহ জানায় দিলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত। এই আয়াত থেকে বোঝা যায় আমরা যারা আছি গো, আমরাও বুঝি ক্ষতির মধ্যে লিপ্ত। এটা আওয়াজ দেয়া বলেন না, কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ বললেন বান্দারে ওয়াল আসরি, সময়ের শপথ করে আমি আল্লাহ বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত। জানতে চাই মালিক, বলো না, তুমি ফর্মুলা দিয়ে দাও, তুমি দিক নির্দেশনা দিয়ে দাও মালিক রে, তুমি আমাদেরকে পথ দেখায়া দাও, কি কাজ করলে গো ক্ষতির থেকে বাঁচবো, কি কাজ করলে আমি ক্ষতির থেকে বাঁচতে পারবো। এরে আমার জামালপুরের বাবাজিরা, বলো না বলো না, আল্লাহ তো বলেছে সকল মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত, ক্ষতির থেকে বাঁচার দরকার আছে না নাই? এই আওয়াজ দিয়ে বলেন না, দরকার আছে না নাই? আল্লাহর কাছে যেন জানতে চাইলাম মালিক, জানায়া দেন গো কি করলে ক্ষতির থেকে বাঁচবো। আমার আল্লাহ এই সূরার শেষ আয়াতের মধ্যে চারটা ফর্মুলার কথা বললেন রে বন্ধু। আমার আল্লাহ চারটা দিক নির্দেশনার কথা বললেন, আমার আল্লাহ চারটা কর্মসূচির কথা বললেন। আমার আল্লাহ জানা দেয় বান্দারে, তুমি যদি তোমার জীবনে চারটা কাজ করে আসতে পারো, চারটা ফর্মুলা তুমি যদি পালন করে আসতে পারো, চারটা কর্মসূচি তুমি যদি পালন করতে পারো, আমি আল্লাহ ঘোষণা করলাম বান্দা তুমি ক্ষতিগ্রস্ত হবে না।
তুমি ক্ষতির দলে থাকবে না, তুমি হয়ে যাবে চূড়ান্ত সফল কাম। মানে আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করে তোমাকে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছায়া দিব। একটু কলিজা ফাটায় আওয়াজ দেয়া বলা যায় কি সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, আসুন, আর দেরি করতে মন চায় না, বড্ড জানতে ইচ্ছে করে। ক্ষতির থেকে বাঁচতে গেলে চারটা কাজ করতে হয়। ওই চারটা কাজ কি আমরা জানবো? এক নাম্বার কাজ হচ্ছে, আমার আল্লাহ জানা দিলেন, বান্দারে তুমি যদি ক্ষতির থেকে বাঁচতে চাও, এক নাম্বার যেই কাজটা তোমাকে করতে হবে সেটা হলো ইল্লাল্লাযিনা আমানু। এক নাম্বার হলো ঈমানদার তোমাকে হওয়া লাগবে। তুমি যদি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন না করো, রাসূলের উপরে বিশ্বাস স্থাপন না করো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এই জাতীয় বিষয়গুলোর উপরে যদি তুমি ঈমান না আনো, বিশ্বাস স্থাপন না করো, তাহলে এক নাম্বার যেই গুণ দরকার সেই গুণটা তুমি হারায় ফেলবা, তুমি কিন্তু ক্ষতির থেকে বাঁচতে পারবা না। এই জন্য বন্ধুরে, ক্ষতির থেকে বাঁচতে গেলে প্রথম নাম্বার যেই গুণটা প্রয়োজন, যেই কাজটা প্রয়োজন, যেই কর্মসূচি প্রয়োজন, সেই কাজটা, সেই ফর্মুলা, সেই কর্মসূচির নাম হলো ঈমান। এটা আওয়াজ দিয়ে বলা যায় কি আল্লাহু আকবার? আমার ভাইয়েরা, আমার আগের বক্তা ঈমান নিয়ে আপনাদেরকে কথা বলেছে, আমি আপনাদেরকে এখানে বিস্তারিত কথা বলবো না, তবে আপনাদেরকে জানাতে চাই, শোনেন, আমি তো আমাদের অঞ্চলগুলাতে দেখি, ঢাকা উত্তরার মধ্যে দেখি, এমন কিছু মানুষ খুঁজে পাওয়া যায় যারা নামাজ রোজা ঠিকঠাক মতো পড়ে না, করে না, ধর্মকর্ম ঠিকঠাক মতো করে না, আর জবানে বলে ফেরায়, হুজুর নামাজ রোজা না করলে কি হবে, আমাদের ঈমানের কোনো ঘাটতি নাই। এমন দুই চারটা মানুষ আপনাদের জামালপুরে বুঝি নাই। অন কি আছে? এই জামালপুরেও আছে। আমার ভাইয়েরা, আপনার ঈমান আছে না গেছে, কতটুক আছে আমি আর নিজে বলবো না, একটা এমন একটা ফর্মুলা আপনার সামনে আমি উপস্থাপন করব। আমি মুফতি সাহেব আজকে ফতোয়া দিব না, আপনারা যারা আছেন গো আপাতত অল্প সময়ের জন্য, বিশেষ করে ঈমান আছে না গেছে এই বিষয়ের জন্য আপনাদেরকে মুফতি সাহেব বানায় দিব। রাজি আছেন তো? এই কথা কয় না, রাজি আছেন তো? এরে আমার বাবাজি, আপনারা কি শরবত চিনেন নাকি? সবাই চিনেন? বলুন, শরবত কি শুধু পানির নাম? কথা কয় না, শুধু পানির নাম? শুধু কি লেবুর নাম? শুধু কি চিনির নাম নাকি? না না না, পানি, চিনি, লেবু সব মিলিয়ে একটা ঘুঁটা মারলে যা হয় ওইটাকে বলে শরবত। কথা কন ঠিক না বে ঠিক? আরে বন্ধু, তোমার ইমান আছে না গেছে? তোমাকে ফর্মুলা দিয়ে শোনো, ইমান মুখে বললেই শুধু হয় না, ইমান হলো তিনটা জিনিসের সমন্বয়ের নাম। একটু আওয়াজ দিয়ে বলেন, কয় জিনিসের সমন্বয়ের নাম হলো ইমান?
আর আওয়াজ দিয়ে বলেন কয় জিনিস? এক নাম্বার, আমার সঙ্গে বলুন এক নাম্বার, সবাই বলেন এক নাম্বার, অন্তরে বিশ্বাস স্থাপন করা। বলেন বলেন অন্তরে বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার জবানে স্বীকার করা। তিন নাম্বার হলো কাজে বাস্তবায়ন করা। এই তিনটা মিলায়া ঘুটা দিলে যেটা হয় গো, ওইটার নাম হলো ঈমান। কথা কি বুঝেছেন নাকি? এবার আপনার কাছে আমার প্রশ্ন বাবা, বলুন, যেই মানুষটার অন্তরে বিশ্বাস ঠিক আছে, জবানেও ঠিক আছে, কিন্তু কাজটা দেখলে মনে হয় না ইমানদারের কাজ, মনে হয় পাক্কা মুশরিকের কাজ, আপনি তারে ইমানদার বললেও আমার আল্লাহ কিন্তু তারে ইমানওয়ালা বলে না। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক না বে ঠিক? কেন কেন কেন? তিনটার সমন্বয়ের নাম ঈমান। দুইটা তার মধ্যে পাওয়া গেছে, একটা কিন্তু তার মধ্যে নাই। এবার আমার ভাইয়েরা আপনারা জোরে করে উত্তর দিবেন বন্ধু, কাজের মধ্যেও মিলজিল পাওয়া যায়, জবানেও স্বীকারোক্তি ঠিক আছে, কিন্তু লোকটার অন্তরে বড় ভেজাল, ওই লোকটা কি ইমানদার নাকি? এই কথা কয় না, ইমানদার নাকি? বুঝছেন, ফতোয়া কিন্তু আমি দিলাম না, আমার আবার নামার লগে লগে ধইরেন না, ফতোয়া আমি দেই নাই, ফতোয়া কিন্তু আপনারা দিলেন। কেন সেই ইমানদার হবে না? কারণ হলো তিনটা জিনিস মিলাইলে ইমানদার হয়, তার ভিতরেও তো একটা নাই বন্ধু। ঠিক তেমনই ভাবে ছোট্ট করে কথাটা বলে দিলাম রে বাবা, তিনটা জিনিস মিলাইলে ইমান হয়, অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে, জবানে স্বীকার করতে হবে, কাজেও বাস্তবায়ন করতে হবে। বন্ধু রে, এই তিনটার যদি কোনো একটার ভিতরে আমাদের সমস্যা দেখা যায়, বুঝে নিতে হবে আমি নিজেকে নিজে ইমানদার বললেও আল্লাহর খাতায় আমার নামটা ইমানদারের খাতায় থাকবে না। আওয়াজ দেয়া বলেন না কথা ঠিক না বে ঠিক?